আল্লাহ তুমি রক্ষা করার মালিক। মানে এই ব্রিজটা বন্ধ হয়ে গেছে। আখাউড়া থেকে মোগরা বাজার যাইতে যে রাস্তাটা, মেইন রাস্তা, এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। মানে ইন্ডিয়ার পানি এদিক দিয়ে সরাসরি আসতেছে, মানে পুরো বিপদের মধ্যে, মুখে রিস্কের মধ্যে আছে এখন বর্তমানে রাস্তাটা। এই রাস্তাটা মানে যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে পুরো ভেঙে গেছে এদিক দিয়ে অনেক, মানে যে কোনো মুহূর্তে এত রিস্কে আছে এই জায়গাটা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে। মানে প্রচুর স্রোতে পানি আসতেছে, প্রচুর স্রোতে। তো আমারে ধরো, আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আমরা মানে একজনের ছাদের পানি আরেকজনের বাড়িতে লামতে দেই না। ভাই, ঠিক নি কথাটা? একজনের ছাদের পানি আরেকজনের বাড়িতে লামতে দেই না, কিন্তু কেউই দেয় না। একজনের আঙ্গিনার, উঠানের আঙ্গিনার পানি আরেকজনের উঠানে যাইতে দেয় না। আর ইন্ডিয়ার পানি এসে আমাদের সব ধ্বংস করে নিয়ে যাবে, এটা আমরা মানতে পারি না, এটা মানার কথা না। ইন্ডিয়ার থেকে এত পানি লামবে, লাইমা আমাদের বাড়িঘর যা আছে বাংলাদেশে সব কিছু ধ্বংস করে নিয়ে যাচ্ছে। এটা ডক্টর ইউনূস স্যারকে আমি রিকোয়েস্ট করে বলতেছি, আপনি এটার বিষয়ে একটু দেখেন। মানে এই যে রাস্তাটা টোটাল পুরো বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আজকে মানুষের কত কষ্ট, কত দুর্ভোগ ভুগতেছে, মানে মানুষ যাইতে পারতেছে না। এই যে রাস্তার মধ্যে আটক হয়ে আছে, প্রচুর স্রোতে পানি আসতেছে, প্রচুর স্রোতে। মানে এই যে এদিক দিয়ে একটু গর্তটা দেখাও, এই যে পুরা পুরা ইয়ে হয়ে গেছে, মানে যে কোনো মুহূর্তে রাস্তাটা নিয়ে চলে যেতে পারে, ভেঙে যেতে পারে, এরকম অবস্থা। তো সবাই দোয়া করবেন। এই যে ফেটে গেছে, এই যে দোয়া, যে কোনো মুহূর্তে যাইবো গা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মেইন রাস্তা কিন্তু ফেটে গেছে। যে কোনো মুহূর্তে আমি যে দাঁড়ায় আছি এই জায়গাটাতে, আমি কিন্তু রিস্কে দাঁড়ানো আছি। আমি রিস্কে দাঁড়ানো আছি, যে কোনো মুহূর্তে এই রাস্তাটা ভেঙে যেতে পারে, মানে এত এত রিস্কে আছি। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ডক্টর ইউনূস স্যার এই ভিডিওটা দেখে এবং এই ইন্ডিয়ার পানি যে আমাদেরকে এত নষ্ট করতেছে, এত ক্ষতি করতেছে, আজকে হাজার হাজার মানুষ মানে এই পানিবন্দী হয়ে আছে একমাত্র ইন্ডিয়ার পানির কারণে। এগুলা কিন্তু বাংলাদেশের পানি না। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই যে দেখেন অনেক গাড়ি, ওই যে সামনে অনেক লোক, অনেক লোক এই জায়গাতে আইসেরা আড় হয়ে যেতেছে, অনেক লোকজন জমে আছে।
ও ইসমাইল!
বাজান, আমি দূরের থেকে আমার
একবার গেলে গা, একবার গেলে গা, আরেকজন ভাই, আমরা কিন্তু
টোটালে রাস্তাটা বন্ধ।